জন, এই বছর হয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শো সত্তর জন।
গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে ফজরের পর আমবয়ানের মধ্যে দিয়ে শুরু হয়েছে তাবলিগ জামাতের শুরায়ি নেজামের আয়োজনে পাঁচ দিনের জোড় ইজতেমা। এ আয়োজন মূলত বিশ্ব ইজতেমার পূর্ব প্রস্তুতি, যেখানে সারা বছরের দাওয়াতি কাজের হিসেব নিকেশ পেশ করা হয় আর মুরব্বীদের কাছ থেকে নেওয়া হয় দিক নির্দেশনা।
আলহামদুলিল্লাহ, টঙ্গী মাঠে চলছে আমাদের পুরানাদের জোর। পুরানাদের জোর বলতে এখানে যারা তাবলিগে তিন চিল্লা সময় লাগিয়েছেন এবং হযরত উলামা একরাম যারা এক চিল্লা তিন চিল্লা সাল লাগিয়েছেন, ইনারাই মূলত এই জোরে অংশগ্রহণ করে থাকেন। পুরো এক বছর ওনারা কিভাবে মেহনত করবে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে এর দিক নির্দেশনা দেওয়া হয় এবং গত এক বছর কারা কি মেহনত করেছে, কি পরিমাণ তাবলিগের কাজ তাদের এলাকা ভিত্তিক আগে বেড়েছে, মসজিদ ভিত্তিক আগে বেড়েছে, কত জায়গায় তারা জামাত পাঠিয়েছে এবং সাথীদের ভিতরেও কি পরিমাণ সাথী আমাদের এই মেহনতে নতুন বেড়েছে, এর কারগুজারি মূলত আমাদের বড়দের কাছে সাথীরা শুনিয়ে থাকেন। এবং কারগুজারি শোনার পর কাজের উঁচু নিচুগুলো যখন আমাদের মুরব্বীদের সামনে আসে তখন সে অনুপাতে আমাদের বড়দের পক্ষ থেকে দিক নির্দেশনা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, প্রতি বছরেই ইজতেমার অর্থাৎ আমাদের যে টঙ্গী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় এর চল্লিশ দিন পূর্বে এই জোর অনুষ্ঠিত হয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। বরাবরের মতো এবারও আমাদের, যদিও শোনা যাচ্ছে যে আসন্ন নির্বাচনের কারণে আমাদের ইজতেমার ডেট কিছু পিছাবে, তো সেটা কখন হবে এটা তো পরবর্তী সময় সকলে জানতে পারবেন, কিন্তু যথাসময়ে আমাদের আলহামদুলিল্লাহ টঙ্গীতে আমাদের পুরানাদের জোর অনুষ্ঠিত হয়েছে।
দেশ বিদেশের প্রবীণ মুরব্বীরা ইতিমধ্যেই টঙ্গীতে সমাবেত হয়েছেন। জানা যায়, জোড় ইজতেমা তাবলিগ জামাতের একটি সোনালী ঐতিহ্য, যেখানে দায়ীদের আমল, তরতিব এবং করণীয় নিষ্করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ বয়ান উপস্থাপন করা হয়। এই জোরে অংশ নিতে পারেন কেবল তিন চিল্লার সাথী এবং কমপক্ষে এক চিল্লা সময় লাগানো আলেমরা, যার ফলে জোড় ইজতেমার স্বতন্ত্র মর্যাদা ও গুরুত্ব বজায় থাকে। আগামী মঙ্গলবার দুই ডিসেম্বর আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে এই পাঁচ দিনের জোর। প্রসঙ্গত, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সম্পূর্ণ হওয়ার পর অনুষ্ঠিত হবে মূল বিশ্ব ইজতেমা।